আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় আখের রস খাওয়া কি নিরাপদ? গরমের সময় এখন অনেকেই বেছে নিচ্ছেন আখের রসকে। অনেক হবু মা এ পানীয় খেতে পছন্দ করেন, কিন্তু গর্ভাবস্থায় এ পানীয় খাওয়া কি নিরাপদ তা অনেকেই জানেন না। প্রথমেই জেনে নেওয়া যাক আখের রসের পুষ্টিগুণের কথা। আখে রয়েছে vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, vitamin B6 O vitamin C. এছাড়াও এতে প্রচুর পরিমাণে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন। গরমের সময় এই পানীয় কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়, লিভার ভালো রাখে, নিমিষেই দূর করে ক্লান্তি ও অসুস্থ বোধ। পুষ্টিবিদরা বলছে এ পানীয় হবু মায়েদের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এ পানীয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে সুস্থ রাখে, শরীরে বিলিরুবিনের মাত্রা ঠিক রাখে, যা হবু মা ও ভ্রূণের লিভার ভালো রাখে। আখের রসে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় ভ্রূণের দাঁত ও হাড় গঠনে কাজ করে। বিভিন্ন ধরনের খনিজ, মিনারেল আর ভিটামিন থাকায় গর্ভাবস্থায় হবু মাকে ব্যাকটেরিয়া, ছত্রাক আর ভাইরাসের সংক্রমণ থেকে দূরে রাখে। গর্ভাবস্থায় হবু মায়ের কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস আর সকালে মর্নিং সিকনেস একটি কমন সমস্যা। এসব সমস্যার কার্যকারী সমাধান হতে পারে আখের রস। কয়েক ফোঁটা লেবু ও আদার রস এবং পুদিনা কুচির সঙ্গে এ পানীয় হতে পারে হবু মায়েদের সেরা পানীয়ের একটি। তবে এ পানীয় তৈরি করতে হবে বাড়িতেই। রাস্তার খোলা ও অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি আখের রস কোনোভাবেই গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়। এছাড়া মনে রাখবেন, যেসব হবু মায়েদের আগে থেকে ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিসে ভুগছেন, তাদের প্রেগনেন্সির সময় আখের রস পান করা উচিত নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা।